আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলি, জীবনে যাই কিছু করেন না কেন অবশ্যই সৎপথের উপার্জন করে খাবেন। যে ব্যক্তি সৎপথের উপার্জন করে খায় সে পৃথিবীতেও ভালো থাকবে, ইনশাআল্লাহ আখেরাতেও সে ভালো থাকবে। হারাম পথে আপনি কোটি কোটি টাকা কামাইতে পারবেন খুব সহজে, কথাটা সত্য, কিন্তু এহকাল পরকাল দুইটাই হারাবেন, এটাও কিন্তু সত্য। তাই সৎ পথের উপার্জন করবেন, হক হালাল বেছে খাবেন, কাল হাসরের ময়দানে আপনার হিসাব খুব সহজ হবে। আপনি যে হারাম টাকা উপার্জন করে আপনার ছেলে মেয়েরা খাওয়াবেন, বিনিময়ে কি পাবেন আপনি? কিচ্ছু না। বিনিময়ে আপনি কিচ্ছু পাবেন না। তাই আপনি নিজে এমন পথে চলে যান যেন এই দুনিয়াও পান, আখিরাতও পান। দুনিয়াতেও যেন বিচার সহজ হয়, মৃত্যুর সময় যেন রুহুটা আপনার সহজে বের হয়, আখেরাতও যেন আপনার জন্য সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ডান হাতে আমলনামা নেয় আর সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ দেয়। তাই এই পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকব অবশ্যই চেষ্টা করব হালাল পথে চলার জন্য, হালাল রুজি রোজগার খাওয়ার জন্য। কারণ হালাল পথে আপনি রুজি করে খেয়ে দেখেন, এটার আনন্দই অন্যরকম। হারাম পথের টাকা খাবেন আপনি ঠিকই, কিন্তু সুখ বলতে যে একটা জিনিস জীবনে, সেটা আপনার থাকবে না। এটা আপনি আসলে আমরা অনেকে এই জিনিসটা বুঝি না। এখানে সবচেয়ে বড় ব্যর্থতা আমাদের। আমরা হালাল পথে খাবো, হারাম পথে উপার্জন করব না। কারণ আমি যখন মারা যাব, আমার কবরে আমি একলাই ঘুমাবো, আমার কবরে কেউ যাবে না। রুহু হবে আজরাইলের, দেহ হবে মাটির, সম্পদ হবে ছেলে মেয়ের। আপনার বলতে কি থাকবে বলেন তো? আপনার বলতে কিছুই থাকবে না। আপনার বলতে আপনার যে একজন মানুষ, আপনি সেটাও থাকবেন না। কেন থাকবেন না জানেন? আপনি এই জন্যই থাকবেন না, কারণ সম্পত্তি ছেলে মেয়ে বাগাবাগি করে নিয়ে যাবে, মাটি খাবে দেহ। দেহ বলবো দুনিয়াতে হারাম খাইয়া এসেছ, আসো এবার আমি তোমাকে ভোগ করি।
দুই দিনের দিন নাক মুখ দিয়ে পেটের ভিতরে নাড়ি বুড়ি যা আছে সব বের হয়ে যাবে। তো কি থাকলো আপনার, বলেন তো? আপনার বলতে কিছু থাকলো? কিছুই থাকলো না। তাই দুনিয়াতে যে কদিনই থাকবেন, হক হালাল বেছে খাবেন, সৎ পথে উপার্জন করবেন ইনশাআল্লাহ। জান্নাত তো আল্লাহ আমাদের জন্যই বানাইছে, আবু জাহেল ফেরোয়ানের জন্য বানায় নাই, আমাদের জন্য জান্নাত বানাইছে আল্লাহ। তা আমরা সেভাবে ভালো কাজ করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই হেদায়েত দান করুক, আমিন।